ছেলেকে তো ছেড়ে ছেলের কাছ থেকে আসলাম, এসে এই যে নদীতে একটু মাছ নেব, মদনদাকে বলেছি, মদনদা গেছে জাল তুলতে। নদীতে জল বাড়ছে বলছে, কিন্তু মাছ নেই বলছে। সে কিছুদিন আগে কত মাছ পড়ছিল, এখন কিন্তু মাছ নেই। কত লোক বসে আছে দেখুন। হ্যাঁ, আমি বলছি যে 4টা বেজে গেছে, মানে এবার সবাই বসে যাবে মাছ নিয়ে।
মাছ পড়েনি।
হ্যাঁ বলছে, এবারে মাছ পড়েনি। সেই কিছুদিন আগে জল কমে গিয়েছিল না, আজকে আবার বাড়া দেখলাম।
গায়ে এখনই আইলি।
জলের শব্দটা কেমন হচ্ছে, শোঁ শোঁ শব্দ হচ্ছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে সবাই মাছ ধরছে, কেউ জাল ফেলে ধরছে, কেউ ছিপ ফেলে মাছ ধরছে। আজকে মাছ খুব একটা নেই, সেই জন্য কেউ আর বসেনি। নাহলে ওইখানটাতে মন্দিরটার সামনে সবাই বসে যায় বিকেল হলেই, কিন্তু আজ মাছ পড়েনি বলে কেউ বসেনি। এই যে ডিঙি নৌকা নিয়ে অনেকে মাছ ধরছে, ওই দেখা যাচ্ছে। জলের স্রোত ভালোই আছে। এই যে মদনদা মাছ নিয়ে আসতেছে। এই যে
আমরা জানি ওই গর্তটা যেখানে লক দিতে পারি। আসবে বলে তাহলে লকগুলো দেখছে না,
এগুলো সব বাটা মাছ।
হ্যাঁ,
চলো চলো, ওরা ওজন করে দিবে, চলো।
ডুবলে আরো গাদা।
এইটুকুই মাছ পড়েছিল, মদনদা তো নিয়ে গেল। যাই ওজন করতে বলি। এই যে দিদি বসে গেছে।
কালকে যাব, কালকে এখন আজকে।
এই মাছটা না আবার মুশকিল লাগবে, সব একরকম মাছ না, বাটায় প্রচুর
বাটাগুলো সত্যি সুন্দর, বড়।
সেদিন প্রচুর মাছও হয়েছিল,
হ্যাঁ, এখন আর মাছ পড়েনি দিদি গো, এবারে যখন বড় মাছ পড়বে।
তোমার কাছে
হ্যাঁ আছে আছে, ফোন করবে আমাকে।
তোমাদের।
মাছ নেওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। আর বাড়ি যাওয়ার পথে এই রাস্তাটার একটু ভিডিও করে নিচ্ছি। আমার এই রাস্তাটা খুব ভালো লাগে, দুধারে গাছ, মাঝখান দিয়ে রাস্তা, কি সুন্দর সিনারি। বাড়ি চলে এসেছি, এসে দিদিমণিকে মাছগুলো দিয়েছি, বললাম দিদিমণি তুমি মাছগুলো ঠাকায় ঢালো, তারপর দিদিমণি আর আমি দুজনে বসে যাব মাছ বাছতে। ঠাকায় ঢালো না, কত দিল কি জানি, আমি ওজন দেখিনি, 100 টাকার।
আর ওই জালগুলো যে বাটা মাছ বেশি থাকে,
এই বাটাগুলোই খেতে ভালো, ওইটাই পুরো বীজ ভর্তি দিদিমণি, ওই বাটাটা। মাছ তো নিয়ে চলে এসেছি, এবারে দিদিমণি আর আমি দুজনে মিলে বেছে নেই। লেন্স তোমার একটা লেন্স 2 বছর হয়ে গেল না, একটা লেন্স এবারে অপূর্ব সামন্তকে দেখিয়ে বলবো যে স্যার লেন্স পরিষ্কার করে দিন। যেদিন মাছ পড়বে বলছে তোমাকে আমি ফোন করব, ঠিক আছে। তারা সবাই মিলে খিচুড়ি খেয়ে নিল, খিচুড়ি টিচুড়ি খেয়ে দিয়ে আবার সবাই শুয়ে পড়ছে। সে যেয়ে দেখি শুভঙ্কর ঘুমাচ্ছে। আমি বলি আরে উঠ না রে বাবা উঠ, 2টা বেজে গেছে, তোরা খাবি উঠ। দিয়ে সবাই উঠলো। আর মাছগুলো একবারে মানে জ্যান্ত, সে মদনদা যখন নিয়ে আসে না তো সে নেটের মধ্যে লাফাচ্ছে দেখতেছি।
তাদের হোম ডেলিভারি কি তরকারি দিচ্ছে
তারা খুলে দেখেনি আর।
আচ্ছা,
হোম ডেলিভারি কি খাবার। মাছগুলো সব কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার লবণ মাখিয়ে নেব। আর 6টা মাছ যেগুলো পেটে ডিম ছিল সেগুলো দিদিমণি ধুয়ে নিয়ে আসবে, কেন এই মাছগুলোর সঙ্গে ধুইলে সেগুলো পেট থেকে ডিম বেরিয়ে আসবে। সেই জন্য দিদিমণি বললো তুমি এগুলো ধুয়ে নিয়ে চলে যাও, আমি এগুলো ধুয়ে নিয়ে যাচ্ছি। ভালো করে লবণ মাখিয়ে রাখি, জলটা ঝরে গেলে ফ্রিজে রেখে দেবো। কারণ আজ আর মাছ রান্না করব না, কালকে রান্না করব। রাতের বেলা তো আমাদের মাছ সেরকম কেউ খেতে চায় না, সেই জন্য ভালো করে জল ঝরে গেলে রেখে দেবো। মাছগুলো তো সেদিন বেছে ফ্রিজে রেখেছিলাম, জানি রবিবার দিন করব, কিন্তু রবিবার দিন দিদি বাড়ি গিয়েছিলাম তারা, তাই মাছ রান্না হয়নি। দিদিমণিকে বলেছিলাম ভেজে খেতে, দিদিমণিও ভেজে খায়নি। আজকে বের করেছি, আজকে রান্না করব। আর এদিকে দিদি বাড়ি থেকে অনেক লেবু পাঠিয়েছে, তাই দিদিমণি বলল লেবু দিয়ে একটু রান্না করো, বাটা মাছ খেতে ভালো লাগবে। সর্ষে পোস্ত দিয়ে লেবু দিয়ে রান্না করব, খেতে খুব সুন্দর লাগে।
কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। কাল তো দিদি বাড়ি গেলাম, খুব আনন্দ হলো। দিদি বাড়ি থেকে যখন বৃষ্টি থামার পর তো আসলাম, এসে দেখি এদিকে মাঠ ঘাট পুরো সাদা। দিয়ে কাল রাত 11:30 পর্যন্ত আমি মাছ ধরেছি। সে ভিডিওটাও আপনারা পেয়ে যাবেন দু একদিনের মধ্যে। বেশি মাছ পাইনি, কমই পেয়েছি কই মাছ, কিন্তু ধরতে দারুণ লাগে। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেই। প্রত্যেকটা বাটা মাছের বীজ ভর্তি আছে। আজকে সেরকম কিছু রান্নাও করবো না, দিদিমণি বললো কমই রান্না হবে, এই যে মাছের একটু মাখা মাখা টক হবে, সরিষা পোস্ত দিয়ে আর লেবু রস দিয়ে, তেঁতুল বা আমচুর দেবো না, ওই লেবু দিয়েই যা টক করব। আর পাশের বাড়ির যা বিচা কলা দিয়ে গেছিলো, বিচা কলা সিদ্ধ করেছি, আর পটল আলু ভাতে আজকে দুপুরে। আবার দিদি কালকে কিছুতেই শুনলো না, সে তাকে অনেক করে বললাম তুই মাংস দিস না, সে না শুনলো না, আবার এক কৌটায় ভরে মাংস দিয়েছে। কাল রাত্রে 2 পিস খেয়েছি, এখনও 3-4 পিস আছে। কি খাবো না খাবো ঠিক করতে পারছি না, মাছ খাবো না মাংস খাবো। আর নদীর জ্যান্ত বাটা মাছ তো দারুণ মিষ্টি খেতে। এখনো অনেকগুলো আছে, আর আজকে এইগুলোই করি, যেগুলো ডিম ভর্তি আছে ওইগুলোই রান্না করি, বাকিগুলো পরে খাওয়া হবে। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। ওই তেলেই 5 ফোড়ন দিয়ে দেব। পোস্ত আর সরষে বাটাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিলাম। একবারে শর্টকাট রান্না, কিন্তু খেতে দুর্দান্ত।
খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দিই। ঝোলটা খুব সুন্দর ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিলাম। লেবুর রসটা এখন দেবো না, নামানোর 2-3 মিনিট আগেই দিতে হবে, না হয় আগে দিলে তেতো হয়ে যাবে। এই যে লেবুর রস, 4টা লেবু কেটে নিয়েছি, এবার ছেঁকে দিয়ে দেব। একবার এইভাবে রান্না করে দেখবেন। বাটা মাছের তো অনেক রকম খান, এরকমভাবে একবার রান্না করবেন, দারুণ খেতে লাগে। বীজটা আলাদা হয়ে গেল। লবণ দেব, লেবু দিয়েছি তাই কম করে একটু চিনি দেব, এইটুকুই। একটু মাখা মাখা রাখলাম, ভাতে মাখিয়ে খাবো। তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নে। দিদিমণি আর আমি খেতে বসে গেছি। ও তো খেলোই না, বললো পেট ভার আছে, ভাত খাবে না। আর আজকে আমাদের দুপুরের মেনু হয়েছে বাটা মাছের সরিষা পোস্ত আর বিচে কলা সিদ্ধ আর পটল আলু ভাতে। আর আমার দিদি বাড়ি থেকে যে বলেছিলাম না, এই যে মাংস গতকাল পাঠিয়েছিল, এই মাংস কালকে 2 পিস খেয়েছিলাম, এখনও 4 পিস আছে, সেটা গরম করেছি। এই আমরা দুপুরে খেতে বসে গেছি।
খেয়ে বলো টকটা কেমন হয়েছে, বেশি তো দেওয়া যাবে না। আমি এখনো মাংস দিয়ে খাচ্ছি, শেষ পাতে একটু টক মাখিয়ে খাবো।
দারুণ সুন্দর।
ভালো আছে। শেষ পাতে একটু টক না হলে হয়। ছোট আর মাছ আমি আজকে খাবো, মাংসর সঙ্গে মাছ আমার কোনোদিনই ভালো লাগে, একসঙ্গে ভালো লাগেনি আর কি। টকটা দিয়ে শুধু খাবো। মুখটা পুরো ছেড়ে গেল।
টকটা দারুণ সুন্দর হয়েছে।
যা টক হয়েছে এখনো দুদিন ধরে খাই। আমি তো পাত পরিষ্কার করে পুরো খেয়ে নিয়েছি, দিদিমণি এখনো খাচ্ছে। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আসছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।